গাইজ, ফাইনালি আমাদের DLS twenty five গেমসের মধ্যে একটা বড় আপডেট আসছে, যেই আপডেটটা হচ্ছে অলমোস্ট তিনশো চোদ্দো এমবি। বাট এখানে অনেকের ফোনে অনেক রকম দেখাচ্ছে স্টোরেজ অনুযায়ী, অনেকের এখানে চারশো দেখাবে, চারশো পঞ্চাশ দেখাবে, স্টোরেজ অনুযায়ী আপনার জায়গা কতটুকু খালি আছে। সো আপডেটটা মেইনলি হইছে বাগ ফিক্সড নিয়ে, মানে ঝামেলা ছিল গেমের মধ্যে, যে সমস্যা ছিল নেটওয়ার্ক প্রবলেম, আবার এখন দেখতেছি আপডেটের পরে নেটওয়ার্ক প্রবলেমটা বাড়ছে। আচ্ছা যাই হোক, সো সমস্যাগুলো সমাধান করছে অ্যান্ড এর থেকে বেশি কিছু না। আর লাইভ ট্রান্সফারের মধ্যে আমাদের নতুন করে কামিং সুন মানে চ্যাম্পিয়ন্স প্লেয়ারগুলো আসছে, মাঝখানে যেগুলো আছে এগুলো আর কি। সো এরপর ড্রিম স্টার একদিন পরে চলে যাবে, Dream Star two thousand twenty five যেগুলো, এগুলো একদিন পর চলে যাবে লাইভ ট্রান্সফার থেকে। অ্যান্ড হচ্ছে আমরা কামিং সুন যেটা দেওয়া আছে এটা হচ্ছে চ্যাম্পিয়ন্স কার্ডের প্লেয়ারগুলো, লাইক আমাদের এই প্লেয়ারগুলো আর কি দেখাচ্ছি। সো এগুলো আসতে যাচ্ছে Angel Di Maria, Luka Modric, Sanchez, Barde, Cristiano Ronaldo বিরাশি রেটিং, এনগোলো কান্তে, বালোতেলি, লিওনেল মেসি, নিচে আরও আছে লিওনেল মেসি, তার হচ্ছে Vidal, Angel Di Maria, Cristiano Ronaldo. So mainly এই কার্ডের প্লেয়ারগুলো কিন্তু আমরা একদিন পরে অ্যাভেলেবেল পাচ্ছি অ্যান্ড এটা আপডেটের আগে চলে আসছে। যদিও আপডেটের পরে গ্লিচ বেশি হচ্ছে গেমের মধ্যে, দেখা যাচ্ছে কি একজন প্লেয়ারের ভিতরে আরেকজন প্লেয়ার ঢুকে যাচ্ছে, দেন আরও অনেক প্রবলেম হচ্ছে।
আর হ্যাঁ।
হ্যাঁ, গেমের ভিতরে ইন গেম ফেসগুলো চেঞ্জ করছে, প্লেয়ারদের ফেস চেঞ্জ করছে। আর মেবি এত বড় একটা আপডেট আসার একমাত্র কারণ হচ্ছে নতুন ডাটা অ্যাড করা হয়েছে গেমের মধ্যে, যেমন হচ্ছে এই প্লেয়ারগুলোর ডাটা, দেন হচ্ছে আগের প্লেয়ারগুলোর ডাটা, এটার কারণে হয়তো এত বড় আপডেট আসে। না হলে এত বড় আপডেটে কোনো রকম প্লেয়ারদের রেটিং চেঞ্জ হয় নাই, এটা খুবই হাস্যকর বিষয়। বা গেমের মধ্যে কোনো রকম নতুন ফিচার্স আসে নাই, বাট এত বড় আপডেট আসলো কেন এটা আমি সত্যি বুঝতেছি না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যারা আপডেট দেন নাই তারা আপডেট দিয়ে ফেলেন। অ্যান্ড আপডেট দিলে হচ্ছে গেম প্লেটা ইমপ্রুভ করছে। হ্যাঁ, এটা সত্য, গেম প্লে ইমপ্রুভ হয়েছে। স্টেডিয়ামের গ্রাফিক্স কোয়ালিটির মধ্যে কালার গ্রেডিং করছে, দেখবেন কালারটা টেম্পারেচার বাড়ায় কমায় দিছে, একটু রোদ রোদ লাগে গেম খেললে তখন বুঝতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যাদের ভালো লাগছে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর হ্যাঁ, যারা কম দামে ডায়মন্ড কয়েন টপ আপ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা খুবই কম দামে এই ডায়মন্ড আর কয়েনগুলো সেল দিয়ে থাকি। তো যারা যারা নেবেন তারা ইনবক্সে যোগাযোগ করুন। আর এই আপডেটটা দিয়ে ফেলেন, আপডেট এটা কোনো কাজের আপডেট না। সো যাই হোক, টাটা, আল্লাহ হাফেজ।